হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বুঝতে পারতেছেন আমি এখন কি করব। আমি একটা এখন একটা গুড়ি বানবো, মানে যাকে মাচাং বলে। জানি না কার কার এলাকায় কি বলে, আমাদের এলাকায় গুড়ি বলা হয়। আমি একটা পোশাকের গুড়ি বানবো। এই যে পোশাক গাছ, পোশাক গাছগুলো অনেক লম্বা হয়ে গেছে, ভাবলাম একটা গুড়ি বানাই। এই যে আমি বাঁশ কাটে আনছি, আমাদের বাঁশের জার থেকে দুটা বাঁশ কাটে আনছি এবং ঘরে আমার কিছু বাঁশ ছিল, এই বাঁশগুলো দিয়ে আমি এখন গুড়ি বানাবো। গুড়ি বানানো অনেক কষ্টের, আমি অনেক একা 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 বানাইছি গুড়িটা, অনেক কষ্ট হয়েছে বানাতে, একা হাতে বানানো খুব কষ্ট। এই তো আমি এখন চলে যাবো, বাঁশগুলো কাটা শেষ, এখন আমি আমার বাগানে চলে যাবো, সবজি বাগানে গুড়ি বানানোর জন্য। এই তো বাঁশগুলো আমি কুপে নিচ্ছি আগের থেকে মাটিতে, এখন আমি গুড়ি বানাবো। আপনারা বলতে পারেন আবার গুড়ির ভিডিও দিতে হয় নাকি? আমি তো যা মানে করি, যে কোনো কাজই করি, একটু একটু ভিডিও করতে চেষ্টা করি। এই তো আমার গুড়ি বানানো রেডি। এই তো আমি এখন গুড়িটা বানবো। সবগুলো বাঁশ আগে দিয়ে দিলাম, এখন আমি সবগুলো বাঁশ তার দিয়ে বেঁধে নেব। এক হাতে গুড়ি বানতেছে, আবার এক হাতে ভিডিও করতেছে। একটু সব সব ভিডিও করা তো সম্ভব না, যতটুকু পারছি ততটুকু ভিডিও করছি। আপনারা বলতে পারেন আবার দুই তিন মিনিটে কি গুড়ি বাঁধানো যায় নাকি? এই গুড়িটা বাঁধতে আমার প্রায় দুই ঘন্টা সময় লাগছে, অনেক কষ্ট হচ্ছে। আমি গুড়িটা বানাতে গিয়ে আমি একটু আঘাতও পাইছি পায়ের মধ্যে। যারা যারা আমার ভিডিওটা দেখবেন তারা অবশ্যই আমার ভিডিওটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। এই তো আমার ফাইনালি আমার গুড়ি বানানো প্রায় শেষের পথে, আর কিছুক্ষণ বাকি লাগবে, বেশি সময় লাগবে না। ছোট্ট একটা গুড়ি বানাইছি জাস্ট আমার পোশাক গাছগুলো ওঠার জন্য। আমি আরও দুটা গুড়ি বানাইছি সুতা দিয়ে, আমি নিজেই বানাইছি। এই তো প্রায় গুড়ি বানানো শেষ প্রথম পর্যায়ে। এই তো এখন দ্বিতীয় পর্যায়ে বাঁশ দিয়ে দিলাম, একটু সাপোর্ট দিলাম, এ মানে ঝড় তুফানে যেমন না ভাঙে এই জন্য এটা উপরের দিকে এগুলো দিয়ে দিছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।